যাদের ঘড়ির প্রতি শখ আছে তাদের কাছে রোলেক্স একটি স্বপ্নের নাম। ঘড়ি প্রেমিকদের পছন্দের তালিকায় রোলেক্স নেই এমনটা হতেই পারে না। অসাধারণ এই ঘড়ির দামও ঠিক তেমনই আকাশচুম্বী। সাধারণত সেলিব্রিটি ও স্পোর্টসম্যানদের রোলেক্স ঘড়ি পরতে দেখা যায়। সাধারণ মানুষের নাগালে বাইরে থাকা এই ঘড়ির বিভিন্ন মডেলের মূল্য লাখ টাকার উপরে। বিভিন্ন সিনেমা বা সিরিজের গুরুত্বপূর্ণ চরিত্রের হাতে থাকা রোলেক্স ঘড়ি বিশেষভাবে মানুষের নজর কাড়ে। বিশেষ করে জেমস বন্ডের বিভিন্ন গোয়েন্দা সিনেমার অ্যাকশন দৃশ্যে রোলেক্স ঘড়ির ব্যবহারের সময় একটি আলাদা তাৎপর্যই যেন বহন করে চলেছে। উনিশশো পাঁচ সালের দিকে ইংল্যান্ডে শুরু হয় এই ঘড়ির যাত্রা। শুরুটা ইংল্যান্ডে হলেও পরে তা সুইজারল্যান্ডে স্থানান্তর হয়। তবে শুরুতে এই ঘড়ির দাম এতটা হয়নি, ধীরে ধীরে ঘড়ির দাম তাদের উচ্চমানের জন্যই বাড়তে থাকে। ঘড়ির ডিজাইনের কার্যক্ষমতার সঙ্গে এই ঘড়ির জীবনকালও প্রশংসনীয়। যত্নের সঙ্গে ব্যবহার করলে কোনো কোনো ঘড়ি টিকে যায় প্রায় শত বছর, যা একটা মানুষের গড় আয়ুর থেকেও অনেক বেশি। এতটা শক্তিশালী ও দৃষ্টিনন্দন ঘড়ির দাম একটু বেশি হবে সেটাই স্বাভাবিক। এগুলো ছাড়াও রোলেক্স ঘড়ির রয়েছে এমন কিছু বিশেষ দিক যা অন্য অনেক ব্র্যান্ডের ঘড়িতেই নেই। রোলেক্স কেন অন্য ঘড়ির থেকে আলাদা সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব খুঁটিনাটির এই এপিসোডে। রোলেক্স ঘড়ির এত দাম বেশি হওয়ার অন্যতম কারণ হলো এই ঘড়ির ডিজাইনের নান্দনিকতা। ব্যবহারের ক্ষেত্রে এই ঘড়িগুলো অনেক বেশি নান্দনিক। খেলোয়াড় থেকে শুরু করে সাঁতারু কিংবা কোনো ফ্যাশন আইকন যেই হোক না কেন তাদের জন্য রোলেক্সের রয়েছে কোনো না কোনো বিশেষ আয়োজন। অর্থাৎ গ্রাহকের পেশার সঙ্গে সামঞ্জস্য রেখেই তৈরি হয় রোলেক্স ঘড়ি। বিভিন্ন পেশা মানুষের উপযোগী করে এই ঘড়ি ডিজাইন করা হয়। সাধারণত বাজারে যেসব ঘড়ি পাওয়া যায় সেগুলোর তুলনায় রোলেক্স ঘড়ি ভিন্ন হবার অন্যতম কারণ এতে বিশেষ ধরনের স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়। অন্যান্য ব্র্যান্ডের ঘড়িতে যেখানে তিনশো ষোলো এল স্টেনলেস স্টিল ব্যবহার করে, সেখানে রোলেক্স ঘড়িতে ব্যবহার করা হয় নয়শো চার এল স্টেনলেস স্টিল। এই স্টিল অন্য যে কোনো স্টিল থেকে অনেক বেশি চকচকে ও অনেক বেশি শক্তিশালী। দু হাজার তিন সাল থেকে মূলত রোলেক্স এই স্টিলের ব্যবহার শুরু করে। বর্তমানে রোলেক্স ঘড়ির ভেতরে প্রায় সব মেশিনেই এই স্টিলের তৈরি। এ ধরনের স্টিল বানানোর জন্য কর্মীদের অতিরিক্ত শ্রম দিতে হয়, কাজটিও অন্তত দক্ষতার সঙ্গে করতে হয়। সেই সঙ্গে এই স্টিলের খুঁটিনাটি যন্ত্রপাতি তৈরির কাজটিও বেশ কষ্টসাধ্য। রোলেক্স ঘড়িতে পানি প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। অনেক ধরনের রোলেক্স ঘড়ি আছে যেগুলো পানির প্রায় তিনশো মিটার নিচ থেকেও পানি অবরুদ্ধ থাকে।
প্রতিটি ঘড়ি তৈরির সময় সেগুলো বিভিন্ন উচ্চতার পানির পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। প্রথমে পরীক্ষার জন্য ব্যবহার করা হয় বিভিন্ন চাপযুক্ত ট্যাঙ্ক, তারপরে বাইরের আবহাওয়াতে সেগুলো পরীক্ষা করা হয়। রোলেক্স সাবমেরিন মডেলের ঘড়িগুলো পরীক্ষার জন্য তারা কমেক্সের তৈরি বিশেষ ধরনের চাপযুক্ত ট্যাঙ্ক ব্যবহার করে থাকেন। এমন পরীক্ষা করা ও পানি থেকে অপ্রতিরোধ্য হয়ে ওঠাও রোলেক্স ঘড়ির দাম বেশি হওয়ার অন্যতম একটি কারণ। রোলেক্স ঘড়ি ডিজাইনের দিক থেকে একেবারে ইউনিক। এ ঘড়ির ডিজাইন তৈরিতে নেওয়া হয় সবচেয়ে বেশি সময়, কারণ এসব বিষয়ে কাজ করেন অভিজ্ঞ সব ডিজাইনাররা। তাদের দক্ষতা ও নানা ধরনের পারদর্শিতার জন্য গুনতে হয় অতিরিক্ত অর্থ। তাই প্রতিটি ঘড়ির ডিজাইনের ওপরও নির্ভর করে দাম। রোলেক্স কোম্পানি চেষ্টা করে তাদের ঘড়ি প্রায় সব ধরনের পেশার মানুষের জন্য তৈরি করতে, কিন্তু ব্র্যান্ড ভ্যালু ভ্যালুর কারণে অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হয়ে ওঠে না। রোলেক্স ঘড়ি তৈরির জন্য বিশেষ এক ধরনের রোবট ব্যবহার করা হয়ে থাকে। ওই রোবটের সাহায্যে বিভিন্ন পার্টস তৈরি করা হয়ে থাকলেও বিভিন্ন পার্টস অ্যাসেম্বল করা হয় হাতের সাহায্যে। এতে সূক্ষ্ম ধরনের কাজের জন্য যেমন দিতে হয় অনেক বেশি সময়, ঠিক তেমনইভাবে হাতের স্পর্শ ছাড়াও রোলেক্স ঘড়িকে আরও তৈরি আরও বেশি মূল্যবান বানিয়ে তোলে। রোলেক্স ঘড়ি মূলত একটি আভিজাত্যের প্রতীক। প্রতিটি বিলাসবহুল হিসেবে তৈরি করতে ঘড়ি মধ্যে যুক্ত হয় নানা ধরনের মূল্যবান ধাতু, মুক্তা, হীরা কিংবা স্বর্ণের এই বিশেষ কাজের জন্য রোলেক্স কোম্পানি রয়েছে নিজস্ব কিছু জেমোলজিস্ট বা রত্নবিদ। তারা ঘড়ির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ধাতব ও মূল্যবান সব মণিমুক্তা সংযোজন করে থাকেন। সেই সঙ্গে অনেক জুয়েলারি কোম্পানির সঙ্গে রোলেক্সের রয়েছে আলাদা সম্পর্ক। তাদের কারিগর দিয়ে সূক্ষ্ম হীরা বা স্বর্ণের পাত বসানো কাজগুলো অতি সূক্ষ্মতার সঙ্গে সম্পন্ন করা হয়। এই কারিগরি ব্যয় ঘড়ির ব্যয়ের সঙ্গে যুক্ত, যার ফলে দাম বেড়ে যায় অনেক। প্রতিটি নতুন ডিজাইনের নেপথ্য থাকে অনেক বেশি গবেষণা, সেই সঙ্গে এই গবেষণার কাজে যুক্ত থাকেন অনেকগুলো বুদ্ধিদীপ্ত মস্তিষ্ক। রোলেক্স ঘড়ি উন্নত ধরন নিয়ে গবেষণা ও পরীক্ষণের জন্য রয়েছে আলাদা গবেষণাগার ও ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, যা এই ঘড়ির সার্বিক উন্নয়নের জন্য সারাক্ষণ কাজ করে যাচ্ছে। এছাড়াও রোলেক্সে রয়েছে বিভিন্ন ধরনের ল্যাবরেটরি, যেখানে ঘড়ি ম্যানুফ্যাকচার সংক্রান্ত বিষয় নিয়ে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চলে। রোলেক্সের ল্যাবগুলোতে রয়েছে নানা ধরনের বিশ্বসেরা সুযোগ সুবিধা। গবেষক দলে থাকেন প্রশিক্ষণপ্রাপ্ত সব বিজ্ঞানী ও রসায়নবিদ, যারা ঘড়িতে ব্যবহারযোগ্য তেল ও লুব্রিক্যান্ট নিয়েও গবেষণা করেন। ঘড়ির অনন্য অংশগুলোর জন্য রয়েছে আলাদা সব ল্যাব রুম ও টেস্ট সেন্টার। একটি ঘড়ি এতটা দীর্ঘস্থায়ী হওয়ার পেছনে এসব গবেষণা প্রক্রিয়ার কোনো বিকল্প নেই। রোলেক্স একমাত্র ব্র্যান্ড যারা নিজেদের ঘড়িতে ব্যবহারের জন্য আলাদাভাবে স্বর্ণ উৎপাদন করে।
এজন্য চব্বিশ ক্যারেটের গোল্ডকে বিশেষ পদ্ধতির মাধ্যমে আঠারো ক্যারেটের হলুদ, সাদা ও সোনালি রঙে রূপান্তরিত করা হয়। আর রোলেক্সের বিভিন্ন মডেলের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি দামি, সেগুলোতে নানা ধরনের ডায়মন্ড ও অনন্য মূল্যবান পাথর ব্যবহার করা হয়। রোলেক্স ঘড়ি উৎপাদনের ক্ষেত্রে চাহিদা ও সরবরাহের মধ্যে ভারসাম্য রাখে, কিন্তু তা সত্ত্বেও প্রতি বছর প্রায় আট লাখ রোলেক্স ঘড়ি তৈরি করা হয়। সব মিলিয়ে বর্তমানে ব্র্যান্ডটির সম্পদ মূল্য সাতশো নব্বই কোটি মার্কিন ডলার, যা প্রায় পঁচাশি হাজার তিনশো বিশ কোটি টাকা। রোলেক্সের বর্তমান সংগ্রহের সবচেয়ে ব্যয়বহুল মডেলের একটি Rolex G M T Master two Ice ঘড়ি। এটি আঠারো ক্যারেট সাদা সোনা ও প্রায় তিরিশ ক্যারেটের হিরে দিয়ে তৈরি, যার দাম শুরু হয় পাঁচ কোটি টাকার উপরে। রোলেক্সের অভিজাত সব ঘড়ির দামই কোটি টাকার উপরে। তবে এখন পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রিত হয়েছে পল নিউম্যান ডেটন ঘড়িটি। দুই হাজার সতেরো সালে এটি এক কোটি আটাত্তর লাখ ডলার বা প্রায় একশো বিরানব্বই কোটি চব্বিশ লাখ টাকায় বিক্রি হয়েছিল। রোলেক্সের কম দামি ঘড়িগুলোর দামও দুই লাখ টাকার উপরে, যেমন রোলেক্সের ওয়েস্টার পারপেচুয়াল ডেট মডেলের চৌত্রিশ মিলিমিটার ভিন্টেজ ঘড়ির দাম দুই হাজার পাঁচশো মার্কিন ডলার, প্রায় দুই লাখ সত্তর হাজার টাকা। সবকিছু মিলিয়ে রোলেক্স ঘড়ি যেন আভিজাত্য প্রকাশের পরিপূরক। এ কারণেই হয়তো রোলেক্স ঘড়ির দামও আকাশ ছোঁয়া।